আসসালামু আলাইকুম। আজকে আমাদেরকে দুপুরের পরে খুবই দ্রুত ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হচ্ছে। সচরাচর এভাবে আমাদেরকে এত দ্রুত কখনো কোথাও যেতে হয় না, কারণ এভাবে আমরা কখনো কোথাও যাইও না। কি জন্য এত দ্রুত আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে আজকে রওনা দিতে হচ্ছে সেটা হয়তো আমি পরে একদিন বলবো, কিন্তু আজকে বলা যাবে না, কারণ এটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে আমরা রেখে দেবো ইনশাআল্লাহ। তবে আমরা ভালো কিছু নিয়ে আসছি খুব দ্রুতই ইনশাআল্লাহ। যেহেতু গতকালকে শুক্রবার ছিল, তাই আমরা জুমার নামাজ পড়ে আর দেরি করিনি, সাথে সাথে বেরিয়ে পড়েছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ঢাকা পর্যন্ত যেতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে, তাই আর দেরি হয়নি, আমরা দ্রুতই ঢাকায় পৌঁছে গিয়েছি। পৌঁছে যাওয়ার পর আমরা আমাদের বেশ কিছু কাজ সম্পন্ন করে হাতে দুই ঘন্টার মতো আমাদের সময় ছিল, তারপর বাকি কাজ আমাদেরকে করতে হতো। এর মাঝে ইয়াসিন ভাই নাম করে এক ভাই আমাদেরকে পাঁচটা টিকিট দিয়েছিলেন বিপিএল এর ফাইনাল খেলা দেখার জন্য। তাই খেলা দেখার জন্য আমরা স্টেডিয়ামের ভিতরে গিয়ে আমরা কিছুক্ষণ পর্যন্ত খেলা দেখেছি এখানে। তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আমাদের বাকি কাজ করার জন্য চলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খেলা দেখার প্রতি আগের মতো আগ্রহ না থাকার পরেও বাধ্য হয়ে আমাদেরকে যেহেতু সময় কাটাতে হবে তাই এখানে বসে থাকতে হয়েছিল। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালোও লেগেছে। তো যাই হোক, পুরো খেলা আমরা দেখিনি, অর্ধেক খেলা দেখেছিলাম। দেখার পরে এখান থেকে আমরা চলে গিয়েছি আমরা যে গুরুত্বপূর্ণ কাজে ঢাকায় এসেছিলাম সেই কাজগুলি শেষ করার জন্য। তো আমরা সেখানে গিয়ে কাজগুলি করার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ কাজগুলি শেষ করতে করতে আমাদের প্রায় রাত বারোটা বেজে যায়। যেহেতু আমাদের কাজগুলি স্টেডিয়াম এরিয়ার আশেপাশেই ছিল, এ কারণেই হচ্ছে এই এলাকায় কোথাও খাবার তেমন একটা পাওয়া যাচ্ছিল না। রাত বারোটার পরে আমরা রাতের খাবারটা যে খাবো এরকম কোনো খাবার হোটেলও ছিল না। প্রত্যেকটা জায়গায় খোঁজ নিয়েছি কিন্তু খাবার কোথাও পাচ্ছিলাম না। যেহেতু সারাদিন কিছু খাইনি, অর্থাৎ দুপুরে আমরা হালকা খাবার বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম, আমি একা, বাকি সব প্রসঙ্গী যারা ছিল তারা কেউই খেয়ে যায়নি, যেহেতু আমাদেরকে দ্রুত বের হয়ে যেতে হয়েছে। তো খাবার আমরা খুঁজতেছিলাম, এখানে না পাওয়ার কারণে আমরা যেহেতু মা হয়ে হচ্ছে আমাদের বাড়ির দিকে আসি, তাই আমরা ভাবলাম যে মাওয়াতে গিয়ে ইলিশ খেয়ে তারপর হচ্ছে যে ভোরের দিকে আমরা রওনা দিব। অর্থাৎ তখন প্রায় তিনটার মতো বাজে। তাই ভাবলাম যে এখানে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যে এখানে যেহেতু প্রসেসিং করতে হয়, অর্থাৎ ইলিশ মাছ তাদেরকে দেখিয়ে দিতে হয়, তারপরে নাকি এটা রান্না করে রান্না করে ভেজে তারপর দেয়, এরপরে এই খাবার দিতে দিতে তো সকালেই হয়ে যাবে ভাবলাম আর কি। আর একটা বিষয় হচ্ছে আমি কখনোই আগে পরে মাওয়াতে গিয়ে ইলিশ এভাবে খাওয়া হয়নি, মানে অনেকে দেখি যে খায় কিন্তু আমাদের কখনোই খাওয়া হয়নি। তবে আজকে কাকতালীয়ভাবে আমাদেরকে এখানে যেতে হয়েছিল বাধ্য হয়ে। আমাদের কাজের চাপ এত বেশি ছিল যে সারাদিনে আমরা একটু সময় পাইনি, যে কারণে হচ্ছে যে আমরা যে হালকা নাস্তা করবো, খাওয়া খাওয়া দাওয়া করবো এরকম কোনো সুযোগও আমাদের ছিল না। অনেকে বলতে পারেন যে স্টেডিয়ামের ভিতরে তো আপনারা খেতে পারতেন, কিন্তু সেখানেও এরকম কোনো পরিস্থিতি ছিল না। এত মানুষ ছিল, এত ক্রাউড ছিল যে আমরা আসলে সেই সুযোগটাও পাইনি। এ কারণে মাওয়াতে এসে আমরা রাতের খাবার খেয়ে তারপর হচ্ছে যে এখান থেকে রওনা দিব। যদিও মাওয়াতে এভাবে কখনো আসা হয়নি, তারপরও এখানে এসে আমরা এখানকার মানুষের ব্যবহার দেখে, অর্থাৎ আমাদেরকে যারা সার্ভ করছিলেন বা খাবার দিচ্ছিলেন ওনাদের ব্যবহার খুবই মুগ্ধ, এবং আসলে এটা আসলে প্রশংসা করার মতোই, যদি না করি তাহলে হয়তো বেইনসাফি হয়ে যাবে, এই জন্যই বলছি আর কি। এই রেস্টুরেন্টটার নাম হয়তো ইলিশ বাড়ি বা এরকম কিছু হতে পারে, তবে আলহামদুলিল্লাহ খাবারটাও বেশ ভালোই ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখান থেকে খাওয়া দাওয়ার পর আমাদেরকে এখন বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ প্রায় সকাল হয়ে যাওয়ার মতোই অবস্থা হবে, কারণ ফজরের আজান দিয়ে দিবে হয়তো আমরা যেতে যেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে উঠে পড়েছি। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে গাড়িটা কিন্তু ভাই আমাদের না, অনেকে মনে করতে পারেন যে আপনাদের তো নিজেদের গাড়িতে আপনারা যান। না ভাই, আমরা আসলে দূরে কোথাও গেলে একটা গাড়ি ভাড়া করে নিয়ে যাই, কারণ আমাদেরকে যেহেতু রাতে সফর করতে হয় বা দিন পার হয়ে রাত হয়ে যায়, এ কারণে একটা গাড়ি আমরা ভাড়া করে নিয়ে যাই। যদি মামাদের সাথে যাই তাহলে মামাদের গাড়িতে যাই, আর না হয় আমরা গাড়ি ভাড়া করে নিয়ে যাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় চারটা সতেরো বেজে গেছে, তারপরেও ফজরের আগে আমরা আসতে পেরেছি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।